ডাক্তার ইউনুসের বিরুদ্ধে ছাব্বিশ হাজার কোটি টাকার দুর্নীতির তথ্য প্রকাশ করলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসেই। শুনুন বিশেষ বক্তব্য। শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী রয়েছেন। শুনুন তিনি কি বলছেন তার বক্তব্যে। থাকুন News tripura one চ্যানেলের সাথে। এই বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমি যখন ডিসিশন নিলাম যে এরকম অবস্থা আমি থাকবো না, ইউনূস সাহেবের কোর্টের কেসের ভার্ডিক্ট ছিল উনি ছয়শো ছেষট্টি কোটি টাকা ট্যাক্স তার কাছে পাওনা।
জি আপা। জি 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 আপা, এটা তো মাফ করে দিল।
এর আগে আর একটা সে ছিল, তিনি কিছু টাকা সে কিছু টাকা পেমেন্ট করছে, তবে এটা মানে তার মানে স্বীকার করলো যে তার ট্যাক্স ফাঁকি আছে। আর এই ছয়শো ছেষট্টি কোটি টাকার ভার্ডিক্ট আসার কথা ছিল। আর গ্রামীণ ব্যাংকের এ পর্যন্ত যে টাকা ছাব্বিশ হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে যাচ্ছে, এটা অডিট রিপোর্টে বের হয়েছে।
ও জি আপা, জি।
ওই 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 ভার্ডিক্ট গুলি মানে ওটার উপরে তার বিরুদ্ধে কেস, এবং সে কিন্তু ওই জন্য ছয় তারিখে যেটা পাঁচ তারিখে নিয়ে আসলো।
জি।
আর পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক ঘেরাও, আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি, তাহলে শত শত লোকের লাশ পড়বে।
জি আপা, জি, তাদের হ্যাঁ সেটা।
এত লাশ লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না। কিন্তু তখন এমন একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যারা ছিল এগুলো বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে। যার ফলে আমার আর বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দেইনি,
জি আপা।
কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি। আমি কিন্তু এখনো বাংলাদেশের constitutional elected prime minister.
Prime minister. জি আপা, ইনশাল্লাহ আপা আপনি চলে আসবেন তো, আর বেশি দিন নেই।
ওটা উনি উনি কিন্তু তারপরে যখন মানে খুঁজে বেড়াচ্ছে, তার ফলস ছবি দেখালো, আমি সই করছি, সেটা হলো আমার ভিজিটিং বুকের সই। ছবিটা ভালো করে দেখলে দেখা যাবে ওটা একটা মোটা বই, যেখানে ভিজিটিং, ওরকম কোনো বই প্রাইম মিনিস্টার সই করে পদত্যাগ করে না।
জি আপা।
আর আমার সেই চিঠিও কেউ দেখাতে পারছে না। তার পিছনে গণভবনে রেখে আসছিলাম, গণভবন আগুন দিয়েছে, পড়িয়ে দিয়েছে, লুটপাট হয়ে গেছে, ওগুলো সব চলে গেছে।
জি আপা, সবকিছু আপা এলোমেলো করে ফেলছে তারা, সবকিছু নষ্ট করে ফেলছে।
এত সুন্দর করে দেশটাকে উন্নত করে সমস্ত জায়গায় কি সম্মান বাংলাদেশের। আমি গেলাম দেশটাকে।
আপা আমি বিদেশে সংস্থার সাথে কাজ করি।
আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি। এবং সে কিন্তু ওই জন্য ছয় তারিখে যে ক্ষমতা দখল, সে তো জবরদখল করছে, সে তো মানে তার কোনো লিগালিটি নাই যে হচ্ছে উপদেষ্টা উপদেষ্টা বলে আমাদের কোনো পদ নাই।
জি আপা, জি আপা, জি জি আপা,
আর যেভাবে সে ক্ষমতা গেছে, এটা তো মানে মানুষ খুন করে মেরে একটা সিচুয়েশন তৈরি করে তারপরে তো সে ক্ষমতা গেল।
জি আপা, জি জি আপা, জি জি না আমরা এগুলা,
তারপর ছিল তো আমাকেই মেরে ফেলা। আমি জানি না ঘটনা সবাইকে।
জি আপা, আমরা এগুলা এগুলা আমরা আপা সবচেয়ে বড় কথা হচ্ছে যে
এই জন্য ছয় তারিখে জায়গায় পাঁচ তারিখে নিয়ে আসলো।
জি
আর পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার আমার
জি আপা, জি তাদের হ্যাঁ সেটা।
এত লাশ লাশ ফেলে আমি।
শুনলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার এক্সক্লুসিভ বক্তব্য। তিনি বলেছেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে ছাব্বিশ হাজার কোটি টাকা মানি লন্ডারিং করে গ্রামীণ ব্যাংক থেকে তিনি বিদেশে পালিয়ে গেছেন এই ছাব্বিশ হাজার কোটি টাকা নিয়ে, এবং ছয়শো কোটি টাকার ট্যাক্স তার বিরুদ্ধে। অর্থাৎ একের পর এক তথ্য বেরিয়ে আসছে বাংলাদেশের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, নোবেল জয়ী ইউনূসের বিরুদ্ধে। তিনি নোবেল জয় করেছেন নাকি মানি লন্ডারিংয়ে কিভাবে টাকা আত্মসাৎ করেছেন তার বিরুদ্ধে ভয়ঙ্কর তথ্যগুলি প্রকাশিত হচ্ছে। এখন ভারতে বসেই বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী মাননীয়া শেখ হাসিনা তিনি কথা বলছেন এবং তিনি অচিরে আবার বাংলাদেশে যাবেন। তিনি বলছেন যে আমি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমি এখনও পদত্যাগ করিনি, অর্থাৎ বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে এখনও আমি আছি। অর্থাৎ বোঝা যাচ্ছে শেখ হাসিনা আগামী কিছুদিনের মধ্যে আবারও তিনি বাংলাদেশে যাবেন। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ভারত বিরোধী স্লোগান দেন, এত বক্তব্য রাখেন, এত কিছু বলেন, পাকিস্তানের সাথে দোস্তি বানাচ্ছেন, বন্ধুত্ব বানাচ্ছেন, তিনি দেখাতে চাইছেন যে তিনি অনেক বড় কিছু, অর্থাৎ তার বিরুদ্ধেই মামলা, তার বিরুদ্ধে নিজের মামলা নিজে তুলে তুলে নিলেন, প্রত্যাহার করলেন, ট্যাক্স ফাঁকি দিলেন ছশো কোটি টাকা, সেটা তিনি প্রত্যাহার করলেন, তার গ্রামীণ ফোনকে দু হাজার কোটি টাকা ঋণী ছিলেন সেটা তিনি ক্লিয়ার করেছেন এবং টাকা তো দেয়নি বরঞ্চ। তিনি এখন বাংলাদেশের প্রধান উপদেষ্টা, তিনি যা খুশি করবেন তাই মেনে নেবে বাংলাদেশের মানুষ, সেটা তো হতে পারে না। অর্থাৎ শেখ হাসিনা যে বাংলাদেশ সাজিয়েছিলেন সুন্দরভাবে, সেটাকে শেষ করে দিয়েছে, ভেঙে চুরে চুরমার করে, তছনছ করে, ডাকাত, লুটপাট, অত্যাচার, ভয়ঙ্কর নির্যাতন চলছে বাংলাদেশে। অর্থাৎ তারা শুধু আনন্দ আর ফুর্তি করে বেড়াচ্ছে। ডক্টর ইউনূসের ছাব্বিশ হাজার কোটি টাকা অর্থাৎ মানি লন্ডারিং, যে গ্রামীণ ব্যাংক ব্যাংকের বিষয়ে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন, সেখান থেকে এবার এই অপবাদ, অর্থাৎ এই ছাব্বিশ হাজার কোটি টাকার দুর্নীতির যে বিষয়গুলো তুলে ধরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। অর্থাৎ আপনাদের কি মনে হয় জানাতে পারেন কমেন্টস বক্সে। মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের শেখ হাসিনা তিনি বলছেন তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী আছেন, তিনি যেহেতু এখনও পদত্যাগ করেননি। অর্থাৎ ডক্টর ইউনূসের বিরুদ্ধে একের পর এক ক্ষোভ, রাগ ছড়িয়ে পড়ছে মানুষের, এবং প্রধানমন্ত্রী নিজে যখন বলছেন ছাব্বিশ হাজার কোটি টাকার যে দুর্নীতি, তা নিয়ে আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। এবার কীভাবে মুখ দেখাবেন বাংলাদেশের এই প্রধান উপদেষ্টা?